লোহাকে যত পিটাবেন সে বাঁকা হয়ে যাবে, ভেঙে যাবে না। ঠিক তেমনিভাবে একজন নারীর ওই গুণটাই লোহার মতো গুণ আছে। আপনি যত বোঝাবেন সঠিক জিনিসটা বুঝবে না, বাঁকা হইয়া অন্যটা বুঝবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীতে নারীরা কতটাই নির্বোধ প্রাণী সেটাই আমার বুঝে আসে না। আপনি তাদেরকে যত বুঝাবেন পরিশেষে তারা বলবে আমি বুঝি নাই। তাদের ভিতরে জন্মগত একটা বাঁকামি থাকে। যেমন লোহার একটি গুণ আছে, সেই গুণটি হলো লোহা কখনো ভেঙে যায় না। আপনি যদি হাতুড়ি দিয়ে লোহা ফাঁসাইয়া বাড়ি দিবেন, লোহা দরকার হলে বাঁকা হয়ে যাবে কিন্তু ভেঙে যাবে না। এইটা হচ্ছে লোহার গুণ। লোহাকে যত পিটাবেন সে বাঁকা হয়ে যাবে, ভেঙে যাবে না। ঠিক তেমনিভাবে একজন নারীর ওই গুণটাই লোহার মতো গুণ আছে। আপনি যত বোঝাবেন সঠিক জিনিসটা বুঝবে না, বাঁকা হইয়া অন্যটা বুঝবে। আপনি বুঝায় দেখেন, বুঝাতে পারবেন না। যেমন বরিশাল থেকে যদি ঢাকায় সোজা রাস্তা আছে, একদম সোজা রাস্তা, যাইতে এক ঘন্টা বা পাঁচ থেকে ছয় ঘন্টা দেরি লাগবে, কিন্তু তারপরও সে সোজা রাস্তা আপনি বুঝায় নিতে পারবেন না। তাদেরকে আপনি ছয় ঘন্টার জায়গায় বারো ঘন্টা বুঝাই দেবেন, সেটাই ভালো বুঝতে পারবে। তা এজন্য তাদেরকে বুঝাতে হবে এমনভাবে যেন ওই বাঁকামিটা যেন আরও বাঁকা না হয়ে যায়। এজন্য বাঁকামি দেখে যদি কেউ সোজা করতে চায় ডাইরেক্টলি, কোনো নারীর বাঁকামি যদি কোনো পুরুষ বা স্বামী সোজা করতে চায়, সে কখনো সোজা করতে পারবে না। যেরকম কোনো একটা বাঁকা জিনিসকে হঠাৎ সোজা করতে গেলে ভেঙে যেতে পারে, এজন্য আস্তে আস্তে সোজা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আরেকটা বিষয়, একটি ঘটনা বলি। একবার একটি লোক মানুষকে এলান করে দিয়েছে, আমাকে যে বুঝাইতে পারবে তাকে আমার স্ত্রীকে দিয়ে দেব। তার সুন্দর স্ত্রী বলতেছে, তাহলে আমার স্ত্রীকে দিয়ে দেব যে আমাকে বুঝাইতে পারবে। এখন মানুষ তো তাকে বুঝাইতে আসবে। এখন স্ত্রী বলতেছে, তুমি এটা কেমন কথা কইলা, তোমারও যদি কেউ বুঝাইতে পারে তাহলে তুমি আমাকে দিয়ে দেওয়া লাগবে তোমার ওয়াদা অনুযায়ী। তখন বলে, বিবি, ওরা আমাকে যাই বুঝাইতেইবে আমি কোনো বুঝি নাই, তাহলে সারাদিন বুঝাইবে কিভাবে? এত কথা বলবে, আমি লাস্ট পয়েন্ট বলবো বুঝি নাই, ও আমাকে বুঝাবে আমি বলবো বুঝি নাই। ঠিক তেমনিভাবে একটা নারীকে আপনি যতই বুঝাবেন সে কিন্তু বুঝবে না। এজন্য তাদের প্রতি সৎ আচরণ করতে হবে, তাদেরকে তার আচরণ দিয়েই তাকে জবাবদিহিতা করতে হবে। আপনি যখন তার গুসা আসবে তখন আপনি কিছু বলবেন না, পরক্ষণে বলবেন, তুমি বিবি, তুমি এই কাজটা কি সঠিক করছো? তখন দেখবেন তার অন্যায়টা তিনি বুঝতে পারবে, সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেবে। কোনো নারীর কোমলমতি, তাদের এই কোমলমতি জিনিসটাকেই কাজে লাগাইতে হবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। এই উপদেশগুলো শুনে রাখেন, ভবিষ্যতে আপনাদের জন্য কাজে লাগবে ইনশাল্লাহ।